গতকাল আমার বিয়ের রিসেপশন ছিল, সেই বিয়েতে কি কি গিফট পেয়েছি সেগুলো আপনাদের আজকে ওপেনিং করে দেখাবো। দেখুন, লাইন লেগেছে বাইরে থেকে ঘর পর্যন্ত, আর সবাই প্রস্তুত সেগুলো আনবক্সিং করার জন্য। দেখা যাক আজকে গিফটে কি কি বেরোয়। আজকের প্রথম গিফটের আনবক্সিং কি বেরোয় দেখা যাক। বেরোচ্ছে প্রথম গিফট থেকে। বাহ, খুব সুন্দর একটা
মা সরস্বতী,
মা সরস্বতীর
বাহ বাহ,
ভালো জিনিস দিয়ে আমাদের শুভ কাজ সূচনা হলো।
শুভ কাজ হচ্ছে। এটা বেরিয়েছে
এখন বাজে রাত 9:30। আমাদের দ্বিতীয় গিফটে কি আছে দেখি। ওপেনিং চলছে,
10 টাকা খাবার।
ওপেনিং করছে আমার দিদি। কি এটা? বাহ, একটা হটপট। তারপরে আরেকটা বেরিয়েছে, কি এটা?
এই ঘরে আছে যারা
কি আছে? একটা প্রেসার কুকার,
এইটা ভালো, এটা
এটা হটপট।
রাজধানী গিফট হাউস।
এত বড় গিফটের মধ্যে কি আছে, কি থাকতে পারে? দেখে দেখে দেখে।
Dinner set, dinner set, dinner set.
বাহ, খুব ভালো একটা প্রেসার কুকার। ওটাতে কি আছে সুপর্ণার হাতে?
এটা ডিনার সেট,
একটা লারা ডিনার সেট।
এটা দাঁড়া
বাহ, ভালো ভালোই গিফট বেরোচ্ছে। মা সরস্বতীর দিয়ে শুরু হয়েছে, ভালো হবে না?
ইউটিউবে একবার ওইটাকে একবার দেখা।
তুমি কোন গিফটটা নেবে বাবু?
একই এক।
এদিকে এদিকে।
পাঁচ বাজে।
একটা 6 পিসের আর একটা, এটা কত পিসের?
ওইখানে বাটি থাকে খাতা, ওই তো বাটি, তো খাপটা আমি
আর একটা প্রেসার কুকার।
আরে সুবর্ণা আমার কানে
ওটা কি আছে? স্টেনলেস স্টিলের জগ।
বাহ,
আমাদের নতুন বইয়ের হাতে কি বেরোয় দেখি।
গ্লাস, কাঁচের গ্লাস। এক কেটলি চা
কাঁচের গ্লাস, বাহ
ওটা জব।
খুব সুন্দর গ্লাস, শরবত খাওয়া যাবে।
এইটা দেখেছে না
বাবু তুমি কোনটা আনবক্স করবে? আর একটা ডিনার সেট।
ওটা কি
না, এগুলো দেবো না,
কড়াই? স্টেনলেস স্টিলের। বাহ, খুব সুন্দর কড়াইটা। এটাও একটা 6 পিসের ডিনার সেট। গিফটের পাহাড় নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা দেখা যায়
বিছানার চাদর।
কি আছে, এত সময় লাগছে খুলতে। বাহ, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটা কি নাম এই শাড়ির?
ওই হবে কাতান সিল্ক
কাতান সিল্ক। আর একটা ননস্টিকের 5 প্যান, দারুণ। বাহ, খুব সুন্দর রাধাকৃষ্ণের একটি প্রতিকৃতি দেওয়ালে টাঙানো যাবে, খুব সুন্দর। আর ওটা কি? এটা ফ্রাই প্যান, frying pan.
হ্যাঁ, ফ্রাইং প্যান এটা।
Gift এসে যাচ্ছে আর আনবক্সিং হয়ে যাচ্ছে, আর এদিকে গিফটের পাহাড় লেগে যাচ্ছে। আর একটা শাড়ি, আবার একটা ডিনার সেট। বাহ, ডিনার সেটে তো পাহাড় লেগে যাচ্ছে। তিনটে ওপেনিং হচ্ছে গিফট, তিনটেতে কি বেরোয় দেখা যাক। বাহ, এটা কাঁচের একটা বোল সেট আছে। ওখানে আবার একটা ডিনার সেট, এখানেও ডিনার সেট।
একই জিনিস খুলিস না
সবচেয়ে বড় সাইজের গিফট ওপেনিং হচ্ছে আজকে। কি আছে দেখি। এই সবচেয়ে বড় ডিনার, এটাও একটা ডিনার সেট, বৃহৎ আকারের ডিনার সেট। বাহ, কেটলে হয়েছে।
এটা 13 পিসের, 13 পিসের।
বাহ, এটা 13 পিসের ডিনার সেট, তার জন্য অত বড়। বাহ, আবার একটা ফ্রাইং প্যান, খুব সুন্দর একটা শাড়ি, হ্যান্ডলুমের নাকি? বাহ, না বাবু কি করছে ওখানে? বাবু এদিকে নিজেই আনবক্সিং করছে।
ও হটপটের এই যে এটা।
ননস্টিক কড়াই, আবার একটা ফ্রাইং প্যান।
ফ্রাইং প্যান, হ্যাঁ মন মোহিনী
এখনো গিফট আছে বাকি, এখনো কতগুলো গিফট বাকি আছে দেখি। এখনো অনেক আছে গিফট।
ওপরে কোনো প্যাকেট বেশি দেয় না।
সুপর্ণার ওটা, সুপর্ণার হাতে কি? আর নতুন বইয়ের হাতে জুসার, জগ।
ওটা উপরে রেখে উপরে এখানে।
এখানে রেখে দিবি।
আর সুপর্ণার হাতে এটা কি?
শাড়ি শাড়ি। আর দেখো দেখো কি করছে দেখো।
বাহ, সুন্দর শাড়ি, বেডশিট।
না, বেডশিট।
চাদর না
খুলতে পারিস নি?
বাবা এমন ভাবে
কি আছে এটা?
কাপ টাপ আছে।
এলা
শাড়ির দোকানের দাদা, তার নিজের দোকান আছে, সেই শাড়িটা দিয়েছে। কাপের সেট, একটা কাচের সেট। একে একে শাড়ির আনবক্সিং হচ্ছে এবার, একের পর এক শাড়ি আসছে এবার।
সব শাড়ি।
সুতির চাপা শাড়ি দুটো। আর বৌমার হাতে কি আছে দেখা যাক, বউয়ের হাতে। এটাও শাড়ি, খুব সুন্দর প্যাকেজিং করা। ওয়াও, শাড়ির কালারটা সত্যিই খুব সুন্দর। কি শাড়ি ওটা? আবার একটা শাড়ি। বাবা আমার বাইরে থেকে গিফটগুলো নিয়ে আসছে একটা একটা করে। বিছানার বেডশিট, গায়ে দেওয়া একটা চাদর, এটা সুতির ছাপা শাড়ি। মনে হচ্ছে নতুন বউ আর ননদ মিলে শাড়ির দোকান খুলেছে, শুধু শাড়ি আর শাড়ি।
এটা একটা শাড়ি।
এখানে আর একটা শাড়ি, আমার দিদি। বাহ, খুব সুন্দর চাদরটা। এইদিকে গিফটের পাহাড় লেগে যাচ্ছে। আবার শাড়ি, বাহ, কালারটা খুব সুন্দর। বিছানার চাদর আর শাড়ি। দিদি কি বার করছে দেখি। বাটির সেট। শীত ফেব্রুয়ারির চাদরও পাওয়া যাচ্ছে। সব বইয়েরই গিফট বেশি এসছে, বরের গিফট নেই। কাচের সেটটা সত্যি খুব সুন্দর, দারুণ লাগছে। ও মা, ভালো লাগছে কাচের সেটটা। কি গিফট বার করছে দেখি। ওয়াও, ও মা কি সুন্দর, দেখো,
সবগুলোর মধ্যে এটাই বেশি।
মনে লাগার মতো, দারুণ দারুণ। রাধারানী আর
এই যে এখানটায় পুঁথির মতো দেওয়া রয়েছে।
শ্রীকৃষ্ণ। ওয়াও, এটা উলের চাদর। কি আনবক্সিং করছে দেখা যায়, আমার ভাগ্নে আনবক্সিং করছে। শুয়ে শুয়ে কি আনবক্সিং হচ্ছে গো বাবু? দেখি কি আনবক্সিং করেছে আমার বাবুটা। আরে বেডশিট আনবক্সিং করেছে। আমাদের আনবক্সিং শেষের দিকে, গিফট প্রায় আর কিছু পরিমাণে আছে। এটা কি? এটা একটা হাইপারের একটা হটপটের মতন লাগছে, খাবার গরম রাখার।
ও তো রাইস
হ্যাঁ, আবার একটা শাড়ি, একটা ট্রে, গিফটের পাহাড়, এইদিকে শাড়ির পাহাড়।
খুলতে হবে না।
বোঝাই যাচ্ছে।
ওটা কি সুপর্ণার হাতে? ওটা কি?
বলছে এই যে বাকি
বাহ,
এটা আমার বৌদিকে নাইটি গিফট করেছে।
ও বাবু গো, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না। বাহ, সুন্দর ঘড়িটা।
এগুলো সব ঘরে।
ওয়াও,
ওপরে আমি ছিলাম তখন,
সুন্দর শাড়ি। এগুলা শাড়ি কি সিল্কের নাকি? খুব সুন্দর কালারটা। এটা কি মা সরস্বতী?
প্রথমেই সরস্বতী।
প্রথমে মা সরস্বতী দিয়ে শুরু, লাস্টেও মা সরস্বতী। বাহ, আমাদের গিফট আনবক্সিং প্রায় শেষ। এই আমাদের গিফট।
কিন্তু তাহলে ওই দুটো আমার আলমারিতে দেখতে হবে না।
নতুন বউ দিদি সবাই ক্লান্ত গিফট আনবক্সিং করতে করতে।